রুটি অথবা দোসা কিংবা পরোটা যেটা বানান এটা জন্য এখানে প্রেস করবেন। প্রেসার কুকার দিয়ে যদি কেউ রান্না করেন, যেহেতু Panasonic বলে দিছে মনস্টার দানব, তাহলে এটা আপনারা বাদ বাকিটা আপনি বুঝে নিতে পারেন যে এটাতে কাজ কীরকম হইব। আজকে আপনাদের আমি Panasonic এর বিভিন্ন ওয়ার্ডের বিভিন্ন মডেলের ব্লেন্ডার দেখাবো, আর সাথে একটা philips এর induction কুকার দেখাবো। যারা তাপ হিট ধোঁয়া ছাড়া একদম নিরিবিলি রান্না করতে চান, মা বোনদের জন্য philips এর এই চুলাটা বেটার হবে। এই প্রোডাক্টটা হবে আপনার ইন্ডিয়ান, মেড ইন ইন্ডিয়া। দেখেন এই হলো আপনার চুলাটা, এটা কিভাবে চালাবেন ওই জিনিসটা দেখাবো, আর এটাতে কি কি রান্না করতে পারবেন ওইটা দেখাবো। এখানে আমি কিছুটা পানি দিয়ে দিই জাস্ট আপনাদের বোঝানোর জন্য। আপনার এখানে অন লেখা আছে, দেখেন অনের চাপ দিলাম, আর এই যে এই পাশে মেনু লেখা আছে, এই মেনুতে একটা চাপ দিলাম, এটা চালু হইলো। আর চালুটা হইলো আপনার এক হাজার ওয়াট থেকে, এটার ওয়াট থাকবে আপনার একুশশো পর্যন্ত। এখানে মাইনাস, এখানে প্লাস। এটা এমন একটা চুলা আপনার বয়োজ্যেষ্ঠ আম্মা আব্বা কেউ দিতে পারেন, কিংবা আপনার আপনার বাসায় যে কাজের খালামণিরা থাকে তাদেরকে দিয়ে এটা আপনি অপারেটিং করতে পারবেন, একদম ইজি। দেখেন এখানে প্লাস আর এটা দিয়া মাইনাস, এটা একদম সহজেই বোঝার মতো। আর এই পাশে যে এখানে দেখেন রুটি দোসা, রুটি অথবা দোসা কিংবা পরোটা যেটা বানান এটা জন্য এখানে প্রেস করবেন। ওয়াট নিবে আপনার আটশো ওয়াট। এরপরে এইটা আপনার তরি তরকারি কষানোর জন্য এটা ওয়াট নিবে পাঁচশো watt. Stir fry, slow cook, pressure cooker দিয়ে যদি কেউ রান্না করেন তেরোশো ওয়াট। এগুলো আপনার অটো হবে। আর এটা হলো আপনার পুশ, এটা পুশ হয়ে গেল। আবার যদি এখানে চাপ দেন আবার চালু হয়ে যাবে। টাইম সেট করার জন্য টাইমে যখন চাপ দিবেন এই প্লাস দিয়ে, যেমন এখন বত্রিশ মিনিট আছে, বত্রিশ মিনিট পর বন্ধ হয়ে যাবে। তবে induction চুলার সবচাইতে সুবিধার জিনিস যেটা মা বোনদের জন্য, এটা আমি বলি যে এই যে দেখেন পানিটা যে গরম হয়েছে, একটু দেখেন কি পরিমাণের এটা আপনার হিটটা হয়েছে, কিন্তু এখানে চুলা গরম হয় নাই। চুলা যে গরম হইল না, অনেকে অনেক কিছু মন্তব্য করবেন, আমি এই টিস্যুটা দিয়ে দেখাই। টিস্যু দিয়ে তো কেউ রান্না করবেন না, জাস্ট বোঝানোর জন্য আমি এটা দেখাইতেছি। দেখেন পানি কিন্তু বয়েল হইতেছে, আপনার নিচে টিস্যু আছে, দেখেন পানিতে আমি কোনোভাবেই হাত দিতে পারবো না। এবার টিস্যুটা দেখাই দিই, দেখেন মানে এই চুলার সিস্টেম হলো, induction চুলার সিস্টেম হলো ম্যাগনেটিক সিস্টেম। যেই হাঁড়িতে চুম্বক টাচ করবে সেই হাঁড়িটাই এই চুলাতে চলবে, নয়তোবা আপনার চুলাটাই বন্ধ হয়ে থাকবে। আর বিদ্যুতের চুলায় আপনার অনেকেই অনেক কিছু জানতে চান যে বিদ্যুৎ খরচ কত হয়, কিংবা বাতের মার পানি টানি পড়লে কিভাবে এটা ব্যবহার করা উত্তম।
আপনার যখনই আপনার একটা হাঁড়ি এখানে বসাবেন, হাঁড়ির তলাটা অবশ্যই লুসনি দিয়ে মুইসা তারপরে বসাবেন। ধরেন ভাতের মার উপচায়া পড়লো, চুলাটা বন্ধ করে এটা মুইসা তারপরে আপনি ব্যবহার করবেন। দেখেন আপনি তো চাইবেন না আমার থেকে এই জিনিসটা যখন কিনবেন যে আপনার জিনিসটা দ্রুত নষ্ট হয়ে যাক, আর আমিও চাই না যে আমার কাস্টমারের জিনিস নষ্ট হোক। আপনি এই জিনিসটা ব্যবহার করতে পারলেই অনেকদিন আমার থেকে আবার দ্বিতীয়বার কোনো মাল কেনার চিন্তা ভাবনা করবেন। অতএব আমি যেইভাবে বলে দিই ঠিক ওইভাবে যদি ব্যবহার করেন অনেক বছর যাইব, আর অনেক বছর গেলে আপনার অনেক সাশ্রয় হইব। কারণ এই চুলাতে যদি আপনার চার পাঁচ জনের ফ্যামিলি রান্না করেন, আপনার পাঁচ থেকে ছয়শো টাকার মতো বিদ্যুৎ খরচ হইব। এই চুলাতে ভাতের মার উপচায় পড়লে যেটা বললাম যে মুইসা তারপরে আপনি ব্যবহার করবেন। পৃথিবীতে এরকম কোনো চুলা নাই যে তেল জল ভাতের মার পড়বে না, পড়বেই। স্বাভাবিক আর অস্বাভাবিক, যে হাড়ির তলায় যেন পানি না থাকে কিংবা ভাতের মার উপচায় পড়লে বন্ধ করে মুইসা আপনি ব্যবহার করেন, তাহলে আপনার শুধু এই চুলার ক্ষেত্রে না, আমি পৃথিবীর সব চুলা নিয়ে আপনারা বুঝাইতেছি, তাহলে এই জিনিসটা আপনার অনেক বছর যাইব। আর এটার নিচে আপনার এখানে আপনার অ্যাডজাস্ট ফ্যান দেওয়া থাকবো। দেখেন এটা হলো ফ্যানটা, বন্ধ করার পরে এটাকে চল্লিশ সেকেন্ডের মতো চলবে। এখান দিয়ে দেখেন, এখান দিয়ে বাতাসটাই না, এখান দিয়ে বাতাসটা বের করতেছে মেশিনটা, মেড ইন ইন্ডিয়া। আর এটা আপনার একুশশো ওয়াট থাকবে। মডেল নাম্বার ফিলিপসের H D four nine two nine, এটা হলো আপনার মডেল নাম্বার। তবে এই চুলাটা আমি অনেক বিক্রি করছি, অনেক, এক এক সময় এক এক রকম দাম থাকে, তবে ফোনে অবশ্যই যাইলান যাইনা নেবেন। আর আমরা একটা অফার প্রাইস ইনশাল্লাহ আপনাদের দিয়ে দিব। আর এইটার পাশাপাশি আমি যে ব্লেন্ডারগুলো আপনাদের দেখাবো এগুলো হবে আপনার panasonic ব্র্যান্ডের। দেখেন এইখানে যে ব্লেন্ডারটা দেওয়া আছে এইটার মডেল নাম্বারটা হবে M X A E three seven five, তিনশো পঁচাত্তর মডেল নাম্বার। এটার মডেলটা হচ্ছে আপনার মনস্টার, মানে দানব। ওয়াট থাকবে আপনার দুই হাজার ওয়াট। দুই হাজার ওয়াট অনেক হাইফাই জিনিস Panasonic এর। যেহেতু Panasonic বলে দিছে মনস্টার দানব, তাহলে এটা আপনারা বাদ বাকিটা আপনি বুঝে নিতে পারেন যে এটাতে কাজ কীরকম হইব। তবে এইখানে আরেকটা জিনিস যেটা সবচাইতে ভালো লাগছে, যেমন এটার হলো তিনটা জার, এক দুই তিন, তিনটা জার এখানে দেখেন, তিনটা জারের জন্য তিনটা ডাকনা থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু একবার ছোট যেটা, এটার জন্য আলাদা হলো তিনটা ডাকনা। কেন এটার জন্য তিনটা ডাকনা দেওয়া আছে, যে ইঞ্জিনিয়াররা বানাইছে এগুলো কিন্তু অনেক গবেষণা করে এগুলো আপনার ডাকনাগুলো দিছে। কোন ঢাকনা দিয়ে আপনি কি করবেন একটু যদি ফলো করেন, দেখেন আমি যেটা লাগাই রাখছি এখানে, একটু দেখেন এই পাশে, এই যে দেখেন একদম সমান ঢাকনা যেটা আপনারা দেখতেছেন ছবিতে, এখানে দেখেন এটা দিয়ে হলো হলুদ মরিচ করার জন্য। আরেকটা জিনিস আমি আরো ভালো করে আপনাদের দেখাই, দেখেন এই এখানে দেখেন ব্লেডটা, এই ব্লেডটা যদি আপনি এই ঢাকনা দিয়ে হলুদ করেন তাহলে হলুদের যে মশলাটা ফাঁকিটা এটা কিন্তু উপরের দিকে আসবো, অ্যাকুরেট ভাবে হইব না। আর এইখানে যেই ঢাকনাটা দেওয়া আছে এটা কিন্তু চাপ দিয়ে ধরে রাখবো, মানে হান্ড্রেড পার্সেন্ট ভাবে আপনার জিনিসটা ফাঁকি হইব, মিখিন হইব। এর জন্য এই ঢাকনাটা ব্যবহার করবেন হলুদ মরিচের জন্য এটা। আর এইখানে আরেকটা দেখেন, এই যে যে ঢাকনাটা, এটা এটা হলো ধরেন আপনি যে কোনো ভর্তা চাটনি যদি করেন, আপনার চালু দেওয়ার সাথে সাথেই এই যে এই পাশ দিয়ে আটকে যাবে, তখন কি করবেন, এটা দিয়ে এটাকে ঘুরাই দিবেন, সাইড থেকে ছুটে পড়ে যাবে, জিনিসটা অ্যাকুরেটভাবে হবে। আর যেটা এই যে উপরে যেটা দেখতেছেন, এটা দিয়ে আপনি চালের গুঁড়ি যে কোনো মশলা করেন, জিরা টিরা যা করেন এইটা দিয়ে করেন। এই যে এখানে কিন্তু চালের গুঁড়ি পিঠা, অনেক মা বোনরা পিঠা বানান বাসায়, এর জন্য এটা। তবে এটা খুবই লাক্সারি জিনিস, একটু ফলো করবেন। দেখেন এটা হলো মোটর, এইখানে তাকান একটু মা বোনরা খেয়াল করে দেখেন, এই যে এই যে যে অংশটা আছে এখানে একটা সাদা অংশ আছে, এই দুইটা কিন্তু আপনার খাপে খাপে এইভাবে বসবে। লক করবেন। অনেকেই অনলাইনে যারা মাল কিনেন হোম ডেলিভারি নিয়ে চালাইতে পারেন না, ভিডিও কলে আবার বুঝাইতে হয়, এই ভিডিও ভালো করে দেখে রাখেন, কাজে লাগবে। এই লক করলেন, একটু আরো গভীরভাবে দেখেন, এই যে এখানে ইন্ডিকেট দেওয়া আছে, এই দেখেন লক হইলো, ওই নিচে আর উপরে লক হইলো। এরপরে আসেন আপনার ঢাকনাতে, এই যে এইখানে এখন কিন্তু চালু দিলে এটা চলবে না, চলবে না। এটাতে যখন আপনি একটা ঢাকনা বসাবেন, এই দেখেন ঢাকনাটা এখানে দেখেন এই যে লক আছে, এই লকগুলো কেন দিচ্ছে, এটা কিন্তু বিশাল একটা সুবিধা আছে লকগুলার। ধরেন আপনি এখানে হলুদ করতেছেন কিংবা মরিচ করতেছেন, আপনি এখানে ঢাকনাটা লক যদি না থাকে আখা ছুইটা গেলে আপনার কিচেন বাড়িঘর ভরে যাবে হলুদ মরিচ দিয়া। এখন যদি আমি এটাকে চালু করি, দেখেন এখন চালু হয়ে গেছে। এটা তিনটা স্পিড, এক দুই তিন, তিনটা স্পিড। এটা হলো পুশ, ধরবেন ছাইরা দিলে অফ, ধরবেন ছাইরা দিলে অফ। আরেকবার আমি দেখাই, খেয়াল করেন, এটা আমি ঢাকনাটা ছুটাইলাম, এই যে এখানে আমি চালু দিলাম, দেখেন কোনোটা দিয়ে আর কাজ হয় না। মানে এটা হলো সেফটিটা, যেহেতু বড় কোম্পানি সেফটিটাকে আগে দেখছে, যে আগে মানুষের সেফটি। এরপরে দেখেন এটা হলো ব্রেকার সিস্টেম। যদি আপনার ভোল্টেজ কিংবা বেশি রকম প্রেশার পড়ে, কিংবা কোনো দিন দেখেন যে আপনার মোটর কাজ করতেছে না, চলতেছে না, কোনো মেকারের কাছে নেওয়ার দরকার নাই, এখানে একটা চাপ দিয়ে চালু দিবেন, আবার চালু হয়ে যাবে, চলতে থাকবে। বড় বড় রাবার দেওয়া আছে, যে কোনো জায়গায় আপনার যত পিছিল জায়গা হোক রাখেন, এটা নড়াচড়া করবে না। এটার থাকবে আপনার তিনটা জার, দুই হাজার ওয়াট, Panasonic এর মডেলটা হলো আপনার মনস্টার। আরেকবার আপনাদের আমি দেখাই দিই, এটার ধামাকা অফার থাকবে। এগুলি শোরুম থেকে যদি কিনেন এগুলা আপনার সতেরো হাজার কিংবা আঠারো হাজার এরকম দাম নিবে। আর এইখানে যেটা আপনারা দেখতেছেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, দুই হাজার ওয়াটের মনস্টারের, এটার প্রাইসটা থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এরপরে আপনারা যেটা দেখতেছেন চারশো পঁচিশ, এই চারশো পঁচিশের জার থাকবে আপনার চারটা, একটা দুইটা তিনটা চারটা, এই চারটা জার থাকবে। এটার বর্তমান প্রাইস আপনার সতেরো হাজার পাঁচশো, তবে এটাও ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইসটা রাখবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। এই পাশে যেটা দেখতেছেন দুই হাজার ওয়াট চারশো পঁচাত্তর, মডেল নাম্বারটা হলো চারশো পঁচাত্তর, জার থাকবে আপনার চারটা, একটা দুইটা তিনটা চারটা।
এটার বর্তমান প্রাইস হলো উনিশ হাজার পাঁচশো, আর ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইসটা রাখবো মাত্র তেরো হাজার পাঁচশো। ভাই এগুলা সম্পদের মতো, একবার কিনবেন দশ বারো বছর পনেরো বছর, এটা বড় কথা না। এগুলাতে জিনিস আপনার যেইটাই করবেন সংসারের হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট হবে, কোনো কিন্তু চলবে না এইসব জিনিসে। এগুলা গ্লোবাল প্রোডাক্ট বলতে আপনার এটা যে বাংলাদেশের জন্য তৈরি করে দিছে এরকম না যে এটা তৈরি হয়েছে সারা পৃথিবীর মানুষ ব্যবহার করবো। এর জন্য এই ফিলিপসের যে চুলা দেখলেন কিংবা আপনার এই Panasonic এর ব্লেন্ডার যেগুলো আপনারা দেখতেছেন সারা পৃথিবীর মানুষ ইউজ করবে, তার জন্য। এরপরে যেটা আছে আপনার এসি ট্রিপল ফাইভ, এটা জার থাকবে আপনার পাঁচটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা জার থাকবে। এই ট্রিপল ফাইভের প্রাইসটা থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। আর এ পাশে যেটা দেখতেছেন ফোর সিক্স জিরো চারশো ষাট মডেল নাম্বার, এক হাজার ওয়াট Panasonic এর, এটারও চারটা জার থাকবে, এটার প্রাইসটা থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এরপর যেটা দেখতেছেন যারা একদম কম রেঞ্জে Panasonic এর মধ্যে চাইতেছেন তিনশো দশ মডেল নাম্বার, এক হাজার ওয়াট, তিনটা জার থাকবে, এটার প্রাইসটা থাকবে মাত্র দশ হাজার টাকা। এইখানে যে চুলাটা আপনারা দেখতেছেন দুই বছরের ভিতরে কয়েল জ্বলে যায়, এই কোম্পানি এটা আপনাকে চেঞ্জ করে দিবে। এই যে যেই প্রোডাক্ট দেখতেছেন ফিলিপসের, এগুলা অনেক পুরানো কোম্পানি, আর এগুলাতে আসলে গ্যারান্টি ওয়ারেন্টি বলা লাগে না, কারণ এগুলার কোম্পানির নামই গ্যারান্টি ওয়ারেন্টি, জেনুইন জিনিস, এগুলাতে বিন্দু পরিমাণ কোনো খুঁত নাই, ফাঁকি ঝুঁকির কোনো সিস্টেমই নেই এখানে। এটা যদি নেন মাত্র ছয় হাজার ছয়শো টাকা, একদম ধামাকা অফার প্রাইস। এরপরে যে Panasonic এর যে আপনার ব্লেন্ডারগুলো আপনারা দেখতেছেন, এগুলা বক্সের গায়ে লেখা আছে পাঁচ বছরের ওয়ারেন্টি। এই যে দেখেন ওইখানে লেখাই আছে পাঁচ বছরের ওয়ারেন্টি। আর ডেলিভারি প্রসেস, যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। আর যারা ঢাকার বাহিরে নেবেন, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, প্রবাস থেকেও অনেকে প্রবাসী ভাইরা মাল কিনেন, অনেকে বলেন যে ভাই হোম ডেলিভারি দেন, বাসায় লোক নাই, কুরিয়ার থেকে মাল আনার মতো। আপনার যেইভাবে সন্তুষ্ট থাকেন, যদি বলেন যে আপনার আম্মার হাতে নিয়ে মাল দিয়ে আসবে, চালায় চেক করে তারপরে টাকা দিবে, ওকে। যদি বলেন যে কুরিয়ারে নেবেন, কুরিয়ারে নেবেন, যেইভাবে আপনার সুবিধা হয় ভাই। আমাদের শুধু বিকাশে দুই তিন হাজার যা পারেন বুকিং করে দিবেন, বাদ বাকিটা মাল পায় তারপরে টাকা দিবেন। আর যারা সরাসরি এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে মেন রোডে আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকে এসেও আপনি দেখে নিয়ে যেতে পারবেন।